শুক্রবার রাতে ধূপগুড়ির ডাউকিমারি বাজারে একটি ছোট চার চাকা গাড়িকে আটকানোকে কেন্দ্র করে চাঞ্চল্য। এদিন রাত আনুমানিক আটটা পনেরো মিনিট নাগাদ ধূপগুড়ির দিক থেকে আসা একটি অল্টো গাড়িকে ডাউকিমারি বাজারে আটক করেন কয়েকজন ব্যক্তি। জানা গিয়েছে, এদিন রাতে ডাউকিমারি বাজারে উপস্থিত এক যুবককে এক ব্যক্তি ফোন করে গাড়ির নম্বর জানিয়ে অল্টো গাড়িটিকে আটকানোর কথা বলা হয়। ফোন পেয়ে সেই যুবক ও তার সাথে উপস্থিত ব্যক্তিরা গাড়িটি ডাউকিমারি বাজারে ঢুকতে দেখে আটক করে। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিরা জানান, গাড়িতে চালক এবং এক মহিলা সহ মোট চারজন ছিলেন। মহিলা সহ ওই তিন ব্যক্তি টোটোতে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পরে আটকে রাখা অল্টো গাড়িটিকে ডাউকিমারি ফাঁড়িতে নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দাবি, এটা প্রেম ঘটিত বিষয়, গাড়িতে করে মহিলাটিকে নিয়ে পালিয়ে যাওয়া হচ্ছিল বলেই আটকানোর ফোন পায় তারা। তবে খবর লেখা পর্যন্ত গাড়িতে থাকা চালক ও মহিলা সহ চারজনের খোঁজ পাওয়া যায়নি এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এদিনের এই ঘটনা প্রসঙ্গে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনুন।
আমাকে ফোনে বললো যে ডাব্লু বি চুয়াত্তর এইচ চব্বিশ বাহান্ন এই নাম্বারে গাড়িটা আটক করো। ঠিক আছে, আমি গাড়িটাকে আটক করলাম, স্টিল কালারের গাড়ি, অল্টো গাড়ি আটক করলাম, পুরানা মডেলের। তো আমি তো জানি না মেসেলের কেস। তো পরে গাড়িকে আটক করলাম। হ্যাঁ, বললো যে না দাদা, এই আমি তো অ্যাক্সিডেন্ট করে আসিনি। ঠিক আছে, ড্রাইভার ওইদিকে, ড্রাইভারও নাইমা গেলো, মেসেলও নাইমা গেলো, সবাই নাইমা গেলো। ঠিক আছে, এখন তো শোনা যাচ্ছে যে এখন আমাকে যে ফোন করলো ও বললো যে মেসেলের কেস। হ্যাঁ, এখন মেসেলে তো চলে গেছে, এখন গাড়িটাকে তো ওই যে ডাউকিমারি ফাঁড়িতে আটক করছে। কে ফোন করছে বলছে কি, আমার একটা বন্ধু ছিল কালীঘাট বাড়ি, ও আমাকে ফোন করলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি মেসেলের বাড়ি হচ্ছে দাউমালি। হ্যাঁ, দাউমালির থেকে আসছে, দাউমালির থেকে কালীঘাটে ফোন করছে, কালীঘাট থেকে আমাকে ফোন করলো বন্ধুটা, আটক করলাম গাড়িটা। এটুকুই। গাড়িতে ছিল মোট ড্রাইভার সহকারে চারজন, মহিলা একজন, তারা পালিয়ে যায়, তারা টোটো করে পালিয়ে যায়। এখন তো ওইরকম খোঁজ পাওয়া যায়নি। ছেলের কেস পরে ফোন করে বললো যে হ্যাঁ একটা মেয়ে ছিল নাকি। তাই আমি বললাম ঠিক আছে ছিল, গাড়িতে ছিল। এখন যে কোথায় গেলো গাড়িটা, গাড়ি থেকে নাইমায় এতগুলো লোক ছিল ভিড়ের মধ্যে, কোথায় কোন দিকে প্রেম ঘটে থাকে সেটা মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা এটি। হ্যাঁ, বাড়ির বাড়ির মেয়ে ছেলের বাড়ির লোক যোগাযোগ করেনি। আমার বন্ধু আমাকে ফোন করে বললো যে এই নাম্বারে গাড়িটা যাচ্ছে, আটক করো। আর আমার বন্ধুর সঙ্গে ওর লিঙ্ক আছে মেয়ের বাড়ির সঙ্গে, বন্ধু ফোন করে বললো যে এই নাম্বারে গাড়িতে আটক করো। ডাউকিমারি, ডাউকিমারি থানায়, এখন থানাতে ডাউকিমারি ফাঁড়িতে আছে। হ্যাঁ, তাদের খোঁজ চালাচ্ছে এখন। আমার নাম হরিদেব রায়।